এগিয়ে নাও বুমটা, একটু এগিয়ে নাও। হুম হুম হুম।
আমি বলেছি অ্যাসেম্বলির গেটে, আর এতবার বলা যাবে না, এতবার।
একটাই প্রশ্ন মুখ্যমন্ত্রীর, একটাই প্রশ্ন, সংখ্যালঘুদের রক্ষার দায়িত্ব নিতে হবে সংখ্যাগুরুদের। আপনার জেলায় পূর্ব মেদিনীপুরে গিয়ে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের রক্ষার,
আমার জেলা না, স্বাধীনতা সংগ্রামীদের জেলা। ওই জেলায় সতীশ সামন্ত জি তাম্রলিপ্ত জাতীয় সরকার করেছে, ওই জেলায় মাতঙ্গিনী হাজরা আত্মবলিদান দিয়েছে, ওই জেলায় দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল যাকে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল। লবণ সত্যাগ্রহের জায়গা, তাম্রলিপ্তের জায়গা, মা বর্গভীমার মাটি, মা নাচিন্দার মন্দির, অপরূপ হলদিয়া বন্দর, সাথে অপরূপ দীঘার সমুদ্র সৈকত, দুহাত ভরে প্রকৃতি দিয়েছে, বিজেপিকেও দিয়েছে। 46% ভোট পেয়েছে বিজেপি, 16টার মধ্যে 15টা বিধানসভায় লিড আছে, 2200 পঞ্চায়েত বিজেপি জিতেছে, দুটো লোকসভা জিতেছে। পিসি অনেক চেষ্টা করেছেন অধিকারী মুক্ত করতে, জনগণ ওখানে পিসি মুক্ত করেছে।
সংখ্যালঘুদের বাঁচানোর দায়িত্ব নিতে হবে সংখ্যাগুরুদের।
হ্যাঁ,
এই যে বার্তা, একদিকে বাংলাদেশ চলছে, আবার ভারতে দাঁড়িয়ে উনি বলছেন।
যে মুখ্যমন্ত্রী ফালাকাটার দুর্গা মণ্ডপ, গার্ডেন রিচের দুর্গা মণ্ডপ, শ্যামপুরে দুর্গা মায়ের মূর্তি, রাজাবাজারে কালী মাতার মূর্তি, বজবজরে লক্ষ্মী মাতার মূর্তি, বেলডাঙ্গাতে মন্দির এবং কার্তিক ঠাকুরের মূর্তি প্রোটেকশন দিতে পারেন না, তার মুখে এসব কথা মানায় না। তোষণবাজ মুখ্যমন্ত্রী, ভোট ব্যাংকের মুখ্যমন্ত্রী, বিএসএফকে জমি না দেওয়া মুখ্যমন্ত্রী, রোহিঙ্গা মুসলমানদের এনে গোটা রাজ্যকে উনি কার্যত ডেমোগ্রাফিক্যালি চেঞ্জ করিয়ে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী। কলকাতা ইসলামাবাদ শহর হওয়ার দিকে এগিয়ে চলেছে। রাজারহাট নিউ টাউন এলাকাতে সূর্য ওঠার আগে থেকে লোককে ঘুমাতে দেওয়া হয় না। কেন ঘুমাতে দেওয়া হয় না সেটা আর আমি বলছি না। এই মুখ্যমন্ত্রীর আমলে এইসব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই মুখ্যমন্ত্রীর একজন মন্ত্রী নাম ফিরহাদ হাকিম, তিনি দাওয়াতে ইসলাম দেন, 50 ভাগ লোককে উর্দুতে কথা বলার আহ্বান করেন, তফসিলি রেখাপাত্রদের মাল বলে সম্বোধন করেন, সরাসরি হিন্দুদের আক্রমণ করেন। আরেক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী খাগড়াগড় কাণ্ডে জঙ্গিদের সমর্থন করেন, সিএএ কে এনআরসি বলে বাংলায় আগুন লাগান, সম্প্রতি ইউনুসকে সমর্থন করেন। এই মাল ঝালদের নিয়ে যে মুখ্যমন্ত্রীর সংসার, তার মুখ থেকে এইসব বচন আর ভাষণ না শোনাই ভালো, তবে গুঁতোটা ভালো হয়েছে। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, এই জন্য কখনো শান্তি বাহিনীর কথা, কখনো ললিপপ খাবনার কথা, কখনো সর্বানন্দ অবধূতকে ডেকে নিয়ে গিয়ে ছবি তোলা, কখনো রাধারমন দাসকে দীঘাতে নিয়ে গিয়ে ফটো সেশন। কি সাহস!